নয় আগস্ট রাখি পূর্ণিমায় হলদিবাড়ি পাইকারি টমেটো বাজারে লাঠি খেলা প্রতিযোগিতা। আগামী নয় আগস্ট পবিত্র রাখি পূর্ণিমার দিন হলদিবাড়ি পাইকারি টমেটো বাজারে এক জমজমাট লাঠি খেলা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতায় বহিরাগত আটটি দল অংশ নেবে বলে জানা গিয়েছে। প্রতিযোগিতাকে সফল করতে আজ শুক্রবার সন্ধ্যায় হলদিবাড়ি ভেজিটেবল লোডার্স অ্যাসোসিয়েশনের হলঘরে একটি প্রস্তুতিমূলক বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে লাঠি খেলা আয়োজক কমিটির সদস্য ছাড়াও হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান এবং বিশিষ্ট ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। বৈঠকে উপস্থিত ছিলেন কমিটির সম্পাদক শামসের আলী সরকার, সহ সম্পাদক রতি রহমান, সভাপতি মোজাহার উলুম, সহসভাপতি মস্তান প্রামাণিক এবং কোষাধ্যক্ষ হুসেন আলী। এছাড়াও হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস, বিশিষ্ট ব্যবসায়ী বুয়া ভট্টাচার্য এবং লুৎফর রহমান প্রমুখ। হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস এই আয়োজনের প্রশংসা করে বলেন, লাঠি খেলা আমাদের ঐতিহ্যবাহী একটি খেলা। এই ধরনের প্রতিযোগিতা আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে সাহায্য করবে, এলাকার মানুষের মধ্যে একতা বাড়াবে। লাঠি খেলা কমিটির সম্পাদক শামসের আলী সরকার জানান, আমরা এই প্রতিযোগিতা সফল করতে বদ্ধপরিকর। আটটি শক্তিশালী দল অংশ নিচ্ছে, তাই দর্শকদের জন্য এটি একটি দারুণ উপভোগ্য অনুষ্ঠান হবে বলে আশা করছি। আমরা সকলের সহযোগিতা কামনা করি। আয়োজকরা জানিয়েছেন, প্রতিযোগিতার প্রস্তুতি পুরোদমে চলছে এবং দর্শক ও খেলোয়াড়দের জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.